যত মুসলমান আছে বাংলাদেশ সহ সবাইকে আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। হ্যাঁ,
ঈদুল আজহা উপলক্ষে আপনার মন্তব্য কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে আছি। আমি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের পূর্বে মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের উন্নয়নের স্থপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক সেনাপ্রধান বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে মিডিয়ার মাধ্যমে আপনারা প্রশ্ন করেছেন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইনশাল্লাহ এই বাংলাদেশ এই জাতীয়তাবাদী দল, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে একটা এই জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়াউর রহমান সাহেবের আদর্শের গড়া দল। এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন হিসাবে আছেন বর্তমানে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব আছেন। যাই হোক, ওনার নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ আছে। আমি পবিত্র ঈদুল আজহা আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সুষ্ঠু সুন্দর পরিবেশে ইনশাল্লাহ উদযাপন করবো আমরা মুসলমান জাতি। এটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। দেশবাসী আপনারা সবাই এটা দেখতে পাবেন। আর বিশেষ কথা হলো, আজকে এই সামনের এই ঈদুল আজহা উপলক্ষে আমি প্রধান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমি অনুরোধ জানিয়ে বলবো, জানুয়ারি নয়, ফেব্রুয়ারি নয়, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এটা বাংলাদেশের জনগণের প্রাণের দাবি। আর মিডিয়া ভাই যারা আছেন, আপনারা সুন্দর করে এই যে জনগণের বিভিন্ন প্রত্যাশিত আপনারা সাক্ষাৎকার নিচ্ছেন, সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং দেশবাসীকে এবং সারা বিশ্বের যত মুসলমান আছে বাংলাদেশ সহ সবাইকে আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। হ্যাঁ, বিশেষ করে আরেকটি কথা হলো যে আমরা গতকালকে দেখতে পেলাম শেখ মুজিবুর রহমান সাহেবকে নাকি আবার পুনরায় তাকে মুক্তিযুদ্ধের মধ্যে আপনারা ইয়েতে রাখছেন। তবে আমার কথা হলো, আমরা মুরব্বীদের থেকে শুনছি শেখ মুজিবের আমলে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেব এসে বাংলাদেশের দেশ, জিয়াউর রহমান সাহেবের উচিলায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা একটা বাংলাদেশের মানচিত্র পেয়েছি। তাই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে আমরা স্যালিউট জানাই এবং ডক্টর ইউনূস সাহেবকে বলবো, বিএনপির বিরুদ্ধে আপনার এই যে দক্ষিণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে জনাব ইশরাক হোসেন সাহেবকে আপনি অনেক দ্রুত, যেহেতু সে আইনের মাধ্যমে সে পেয়েছে, হ্যাঁ, মেয়র হিসাবে সে স্বীকৃতি পেয়েছে এবং গেজেট হয়ে গেছে, অতএব দেরি না করে তাকে চেয়ারে বসে এবং এই নগরবাসীর খেদমত করার সুযোগ দেন। আর যেসব ছোটোখাটো উপদেষ্টারা এখনও তাকে সুযোগ দিচ্ছে না, ওই উপদেষ্টাদেরকে প্রয়োজনে তাদেরকে বহিষ্কার করতে হবে।
দেখছি
আর না চায় এই ঢাকা নগরবাসী এই উপদেষ্টাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করবে, তারা ঢাকাতেও থাকতে পারবে না। অন্যায়কারীকে আমরা ঢাকাবাসী প্রশ্রয় দেব না। আমি বিএনসিপির পক্ষ থেকে বলছি, এখনো সময় আছে, ইশরাক হোসেনকে চেয়ারে বসতে দেন। সে জনতার মেয়র, এই জনতার মেয়রের সাথে ঢাকা দক্ষিণ সিটির এই জনগণের সবাই আছে। আপনারা জানেন যে ওনার বাবা আপনার যে সাদেক হোসেন খোকা, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনিও ভালো ছিলেন।
সাদেক হোসেন খোকা।
তো যাই হোক, ইশরাক হোসেন সাহেব এই ঢাকার মেয়র, দক্ষিণের সিটির মেয়র ইনশাল্লাহ হয়ে গেছেন এবং ওনাকে এই ঢাকা নগরবাসী যাতে খেদমত করতে পারে সেই সুযোগ করে দেন। আর ইউনূস সাহেবের প্রতি আমাদের ভালোবাসা আছে, ওনাকে যাতে আল্লাহ পাক দীর্ঘ হায়াত দান করে সেজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় জ্ঞাপন করছি। এবং মিডিয়া ভাইদেরকে এবং প্রশাসন যারা যারা আছে প্রত্যেকে আমি আন্তরিক ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
তারেক রহমান জিন্দাবাদ।
তারেক রহমান সাহেব জিন্দাবাদ।